সেন্ট্রাল ক্যালিফোর্নিয়ার লস প্যাড্রেস ন্যাশনাল ফরেস্টে সৃষ্ট দাবানল বিরাশি হাজার একর জমিতে ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে ফরেস্ট সার্ভিস। মঙ্গলবার এনবিসি নিউজকে একথা জানান লস প্যাড্রেস ন্যাশনাল ফরেস্টের কর্মকর্তারা। এদিকে বাতাসে আর্দ্রতা বাড়তে থাকায় আগুন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে বলেও জানান কর্তব্যরত ফায়ার ফাইটাররা। দাবানল নিয়ন্ত্রণে প্রায় এক হাজার নয়শো ফায়ার ফাইটার এবং বিভিন্ন সংস্থার উদ্ধারকারীরা কাজ করছেন বলে জানিয়েছে new York টাইমস। দেশের বিভিন্ন স্টেটে এক ডজনেরও বেশি দাবানলের ঘটনায় বায়ু দূষণের হার বাড়ছে বলে উদ্বেগ জানিয়েছেন স্বাস্থ্য বিশ্লেষকরা।
সেন্ট্রাল ক্যালিফোর্নিয়ার লস পেড্রেস ন্যাশনাল ফরেস্টে সৃষ্ট দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। এরই মধ্যে উপকূলীয় স্যান্টা বারবারা এবং স্যান লুইস অবিস্পো অঞ্চলের প্রায় একশো উনত্রিশ বর্গমাইল জুড়ে দাবানল ছড়িয়ে পড়ার খবর নিশ্চিত করেছে ফরেস্ট সার্ভিস। দাবানলের কারণে মঙ্গলবার সকাল পর্যন্ত ক্যালিফোর্নিয়ার প্রায় নয়শো অবকাঠামো ঝুঁকির মধ্যে পড়েছে বলে জানায় এনবিসি নিউজ। শুক্রবার সকাল থেকে অন্তত চারটি ছোট ছোট অগ্নিকাণ্ডের ঘটনায় বড় ধরনের দাবানল সৃষ্টি হয় বলে জানিয়েছেন কর্তব্যরত ফায়ার ফাইটাররা। দাবানল নিয়ন্ত্রণে প্রায় উনিশশো ফায়ার ফাইটার এবং বিভিন্ন সংস্থার উদ্ধারকারীরা কাজ করছেন বলে জানান লস পাড্রেস ন্যাশনাল ফরেস্ট কর্মকর্তা ফ্লেমিং বার্টলসন। বাতাসে আর্দ্রতা বাড়তে থাকায় আগুন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়েছে বলেও জানান তিনি। এদিকে লস প্যাড্রেস ন্যাশনাল ফরেস্টে ছড়িয়ে পড়া দাবানল গিফোর্ড ফায়ারকে ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল হতে যাচ্ছে বলে আশঙ্কা জানিয়েছেন ফায়ার ডিপার্টমেন্ট কর্মকর্তারা। সাউথ সেন্ট্রাল ক্যালিফোর্নিয়ার বিরাশি হাজার একর জমিতে ছড়িয়ে পড়া দাবানলটি আকারে মাদ্রে ফায়ারকে ছাড়িয়ে গেছে বলেও জানান তারা। দাবানলের কারণে ক্যালিফোর্নিয়ার বিগ বিয়ার থেকে শুরু করে পাম ডেজার্টের কাছাকাছি পার্বত্য অঞ্চলেও কালো ধোঁয়া ছড়িয়ে পড়ছে। এদিকে অ্যারিজোনার দাবানল নিয়ন্ত্রণে এখনও হিমশিম খাচ্ছেন ফায়ার ফাইটাররা। এছাড়া গ্র্যান্ড ক্যানিয়ন অঞ্চলে সৃষ্ট ড্রাগন ব্রাভো দাবানল একশো পঁচিশ হাজার একর ছাড়িয়েছে। অন্যদিকে ভয়াবহ দাবানলে শতাধিক মানুষের মৃত্যুর দুই বছর পার না হতেই হাওয়াইয়ের মাউইতে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দেশের বিভিন্ন স্টেটে এক ডজনেরও বেশি দাবানলের ঘটনায় বায়ু দূষণের হার বাড়ছে বলে উদ্বেগ জানিয়েছেন স্বাস্থ্য বিশ্লেষকরা। এদিকে কানাডায় সৃষ্ট শতাধিক ছোট বড় দাবানলের কারণে দেশের মিডওয়েস্ট এবং নর্থ ইস্ট পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে বাতাসের মান সবচেয়ে খারাপ বলে জানিয়েছে A Q I air quality index. Palisade medical সেন্টারের চিকিৎসক ডক্টর আইডা ক্যাপো বলেন, বায়ু দূষণের কারণে ফুসফুসের প্রদাহ বাড়তে পারে। অ্যাজমা আক্রান্ত রোগীদের প্রতি মাস্ক পরা এবং ইনহেলার কাছে রাখার পরামর্শ দিয়েছেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।